বিজয়নগরে মেধাবীদের সংবর্ধনায় উৎসব মুখর পরিবেশ। এসএসসি ও এইচএসসি পর্যায়ে চল্লিশ জন কৃতি শিক্ষার্থী পেলেন সম্মাননা, ক্রেস্ট ও নগদ অর্থ। মোহাম্মদ শামীম মিয়ার তথ্য ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। মেধাই জাতির ভবিষ্যৎ, এই মূল মন্ত্রকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে এক মনোজ্ঞ আয়োজনে সংবর্ধিত হলেন এসএসসি ও এইচএসসি পর্যায়ের চল্লিশ মেধাবী শিক্ষার্থী। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের Performance Based Grants for Secondary ইনস্টিটিউশনের প্রকল্পের আওতায় বিজয়নগর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস এই সংবর্ধনার আয়োজন করে। বুধবার বিজয়নগর উপজেলা পরিষদের হলরুমে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ নুরুল আমিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সাধনা ত্রিপুরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এসইডিপি প্রকল্পের রিসার্চ অফিসার ডক্টর গৌতম কুমার রায় এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ জুলফিকার হোসেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইসলামপুর আলহাজ কাজী মোহাম্মদ রফিকুল ইসলাম স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মোহাম্মদ ইমরান খান। এছাড়া বক্তব্য রাখেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, সভাপতি, শিক্ষক, নেতা, সাংবাদিক ও অভিভাবকবৃন্দ। সভা শেষে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় বৃত্তি পাওয়া চল্লিশ জন কৃতি শিক্ষার্থীকে ক্রেস্ট, সার্টিফিকেট ও নগদ অর্থ পুরস্কার প্রদান করা হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানটি শিক্ষার্থীদের অনুপ্রেরণা যোগাবে বলে মত দেন উপস্থিত অতিথিবৃন্দ। কাজী উপমা মিম, Daily Kholachokh.